হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আপনারা ইউটিউব চ্যানেল খুললে সেটা গ্রো করে না কেন। গ্রো তো দূরের কথা, আপনাদের ইউটিউব চ্যানেল যেটা খুলেন সেটা সার্চ বারে গিয়ে সার্চ করলেও সেটা খুঁজে পাওয়া যায় না, সেটা আসেই নাই। দেখেন আমি আমি একটা আমি নতুন একটা চ্যানেল খুলেছি, যেটা সার্চ করার সাথে সাথে যে সর্ব সবার উপরে যে চ্যানেলটা এইটাই এইটা চলে আসছে। দেখছেন, এটা আমার নতুন চ্যানেল, মাত্র দুই দিন হচ্ছে খুলছি, এটা এখানে চলে আসছে। দুই দিন না, এই তিন চার দিন হচ্ছে, একত্রিশে জুলাই খুলছিলাম, এটা এটা এখানে চলে আসছে, কিন্তু আপনাদেরটা আসে না। আর আজকে আমি সেটাই দেখাবো কেন আসে না এবং কি করলে আসবে। আপনারা ঘন্টার পর ঘন্টা অনেক ভিডিও দেখেছেন ইউটিউবে, গ্রো করব কিভাবে, ভিডিও আপলোড দেব কিভাবে, কিন্তু আমি আমি আপনাদের কাছকে বলবো ট্রাস্ট মি, আমার এই ভিডিওটা দেখার পরে আপনার অন্য কোনো ভিডিও দেখতে হবে না। আপনি ইউটিউবে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন, আপনার ভিডিও ইউটিউবের ফরিওতে নিয়ে যেতে পারবেন, আপনার ভিডিওতে প্রচুর ভিউস আনতে পারবেন। আজকে আমি সব কিছুই আপনাকে দেখাই দেবো একদম নতুন একটা চ্যানেল খোলার মাধ্যমে। যে আমি একটা নতুন চ্যানেল খুলতেছি, আপনাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই দিব। প্রথমে আমি চ্যানেলটা খোলার পর পরে দেখবেন সার্চ করলে আসবে না, কিন্তু আমি তারপর আমি কয়েকটা কাজ করব, তারপরে সার্চ করলে আসবে। একদম প্রথম প্রথম অপশনে এনে আপনাদেরকে আমি দেখাবো। প্রথমে আমি এখানে আমার সব কিছু দিয়ে দিচ্ছি, তারপরে জেন্ডার, ইয়ার দু হাজার চার, জেন্ডার মেল, নেক্সট দিয়ে দিলাম। তারপর এখানে মনের মতো একটা ইমেল হচ্ছে না, তারপরে হয়েছে। তারপর এখানে একটা পাসওয়ার্ড যে কোনো একটা, এটা কিন্তু আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যই একদম নতুন খুলতেছি, কারণ আপনারা যেন ভালো করে বুঝেন। মঈন আলী হয়েছে, নেক্সট, I agree. এই যে আমার চ্যানেলটা খোলা হয়ে গেছে, এই জিমেল অ্যাকাউন্ট অ্যাড করা হয়ে গেছে। একদম জিরো থেকে দেখাবো। দেখেন এটা আমার একদম নতুন, এইমাত্র খুলছি লাইভে আপনাদের সামনে। এখন এটা আপনারা আপনারা যেটা করেন আর কি, এখানে ঢুকে এই জাস্ট নামটা দেন, তার তারপরে একটা ছবি দেন। ছবি দেওয়ার পরে কি করেন, ক্রিয়েট ক্রিয়েট চ্যানেল, এখানে কি এখানে ইয়ে করেন। এটা এটা কিন্তু আপনার চ্যানেল খোলা হয় নাই, কারণ এই আপনি যদি এরকম করে খুলেন, মানে এরকম করে চ্যানেলটা ক্রিয়েট করেন, তাহলে ইউটিউবের অ্যালগোরিদম আপনি যে চ্যানেলটা খুলেছেন সেটা বুঝতে পারে না, ওরা ধরে নেয় আপনার চ্যানেল কি সাধারণ চ্যানেল।
যার ফলে ওরা সার্চ বারে বা ফর ইউতে নিয়ে যায় না। দেখেন আমি খুলছি, এখন যদি আমি অন্য আর একটা অ্যাকাউন্টে যাই, গিয়ে যদি আমার এটা সার্চ করি, দেখবেন আমারটা আসবে না। দেখছেন আমি একটু আগে খুলছি, কিন্তু এখানে কোনো কোনো চ্যানেল আসছে না, কোনো ভিডিও আসছে না, কিচ্ছু আসছে না। আর এখন আপনাদেরকে মেইন কাজটা দেখাবো আমি। এখন আমি যেটা করব সেটা যদি আপনারা করেন, আমি আপনাদেরকে লাইভেই দেখাবো। করার পরে জাস্ট এক মিনিটের ভিতরে সার্চ করব, আমার চ্যানেলটা সবার উপরে চলে আসবে। জাস্ট দেখেন। এই জন্য কি করতে হবে, আপনারা প্রথমেই ইউটিউব থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে ইউটিউব স্টুডিও অনেকেই চিনেন, এটা প্লে স্টোর থেকে ইউটিউব স্টুডিও লিখে সার্চ করলে চলে আসবে। তো এখন আমি নতুন যেটা খুলেছি ওই অ্যাকাউন্টে সুইচ করব। এই যে সবার নিচে এই যে মঈন আলী, দেখছেন একদম নতুন। এখন এখানে আমি যেটা করব সেটা করলে জাস্ট এক মিনিটের ভিতরে আপনার চ্যানেল সবার সামনে যাবে। নাম সার্চ করার সাথে সাথে আপনার চ্যানেল যাবে। এই যে এখানে ঢুকবেন, এখানে আমি আমি আপনাদেরকে প্রথমে বলি, প্রথমে আপনি প্রথমে কি কি দেওয়া যায়, প্রথমে আমি নামটা নামটা কিন্তু যেমন তেমন দিলে হবে না, অবশ্যই অবশ্যই আপনাকে নামটা ইউনিক নাম দিতে হবে। যেমন আমি ইউনিক দিতে মঈন আলী একশো নব্বই দিই, এটা একদম আমার মনে হয় ইউনিক। এরকম ইউনিক নাম অবশ্যই আপনার দিতে হবে। মঈন আলী সেভ সেভ করে দিই। এখন আপনার অবশ্যই একটা ডিসক্রিপশন লিখতে হবে এখানে। আমি আমি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে যে কোনো একটা মানে ফোকাস করে যে কোনো একটা দিয়ে দিই, যে কোনো একটা দিয়ে দিই, হ্যাঁ দিয়ে দিয়ে সেভ করে দিই। এই এখন এখন এখানে আর এক আর দুইটা কাজ আছে, আরও দুইটা কাজ আছে। সেটা হচ্ছে আপনার এক হচ্ছে কভার ফটো দিতে হবে, এক হচ্ছে কভার ফটো আর আপনার প্রোফাইল ফটো দিতে হবে। সেগুলো আরেকজনেরটা কিন্তু দিলে হবে না, কখনোই আপনার চ্যানেল গ্রো করবে না। আপনার অবশ্যই নিজের ছবি বা নিজের মোবাইলে তোলা বা মানে নিজের তোলাই ওইরকম কোনো ছবি বা নিজের ছবি দিতে হবে। যেমন আমি এটা দিয়ে দিচ্ছি, তারপরে এখন একটা প্রোফাইল দিয়ে দিই। প্রোফাইলে এতক্ষণ যেটা ছিল সেটা হচ্ছে আরেকজনের, আরেকজনের দিলে হবে না, নিজের দিতে হবে। যেমন আমি এটা দিয়ে দিচ্ছি, হয়েছে। এখনও কিন্তু কাজ শেষ হয়নি, এখনও কিন্তু সার্চ করলে আসবে না। এখন অবশ্যই আপনার এইখান থেকেই এই কন্টেন্টে গিয়ে একটা শর্ট বা যে কোনো একটা ভিডিও আপলোড দিতে হবে। আবার আপলোড দিলেই কিন্তু আপনার ভিউস আসবে না। এখান থেকে আপলোড দেওয়ার সময় একটা সেটিং করতে হবে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে শর্ট আপলোড দিবেন। এই দেখেন আমি যে কোনো একটা দিয়ে দিচ্ছি, কোনটা দেওয়া যায়, কোনটা না, এটা, এটা, এটা শর্টে আপলোড হবে না, এটা শর্টে আপলোড হইতে সোজা ভিডিও লাগবে। আমি কিন্তু আগে থেকেই কোনো ভিডিও খুঁজে রাখি নাই, যার কারণে এখন খুঁজতে হচ্ছে। আমি একদম সব কিছু লাইভে আপনাদেরকে দেখাচ্ছি, যার কারণে আগে থেকে আমার কোনো প্রস্তুতি ছিল না। হ্যাঁ, কোনটা ভিডিও দেওয়া যায়, এই, এই, এইটা দিই, এইটা দিই, এই, এইটাই দিই, এটা সোজা আছে। হ্যাঁ, এখন এখানে আপনাদেরকে আমি একটা জিনিস, একটা টেকনিক শিখিয়ে দিই। আপনার এমন টাইটেল দিতে হবে, তারপর আপনার ভিডিও শুরুর এক দুই সেকেন্ডের মধ্যে এমন কিছু দিতে হবে যা দেখে মানুষের মনে কৌতূহল সৃষ্টি হয়। অবশ্যই মানুষ কিন্তু কৌতূহলী হয়েই একটা জিনিস দেখে বা জিনিসটা দেখার জন্য আগ্রহী হয়। সেটার ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা টেকনিক শিখিয়ে দিই শিখিয়ে দিই সেটা হচ্ছে যে আমি যদি এখানে ক্যাপশন এমন কোনো ক্যাপশন দিই যেটা, আচ্ছা আমি আপনাদেরকে আগে দেখাই, আমার নিজের ভিডিও দেখাই। এই যে আমার চ্যানেলটা সার্চ করছি, এই যে আমার এখানে আমার ভিডিওটা দেখেন, এখানে এখানের মেইন জিনিসটা হচ্ছে এখানে আপনার, আপনার এই অবশ্যই লেখা অ্যাড করলে ভালো হয়। আপনার মানুষ মানুষের জন্য, তারপর হচ্ছে দুইটা কান্নার ইমোজি, এটা কিন্তু মানুষের কৌতূহল সৃষ্টি করে। আর দ্বিতীয় হচ্ছে ওই গোল চিহ্নটা। আমার এই ভিডিওতে ভিউজ আসার কারণ একটাই, প্রথমে আমি ওই গোল চিহ্নটা দিয়েছি, তারপর আমার টাইটেল হচ্ছে কি আপনার মানুষ মানুষের জন্য, মানে সম্পূর্ণ ওই সম্পূর্ণটা মানে ঝাপসা করে উত্তর আপনারা সম্পূর্ণ লিখে দিবেন না, জাস্ট এরকম কৌতূহল সৃষ্টি হয় এরকম কিছু ছোট করে লিখবেন। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আমাদের ওই ইউটিউব স্টুডিওতে যাই। যাওয়ার পর এখন এখানে আমরা কি দিব, কি দেওয়া যায় দেখেন। আমি টাইটেলগুলো কীরকম দিই আপনারা ওই আমার মতোই দেওয়ার চেষ্টা করবেন, এবং ওই ইমোজি টিমোজি মানে এরকম একটা কৌতূহল সৃষ্টি হয় এরকম একটা জিনিস দিবেন। যেমন আমি দিই, যেহেতু এখানে গাছ দেখা যাচ্ছে সেহেতু গাছের, গাছে হঠাৎ এটা কি দেখলাম, মানে গাছে হঠাৎ সাপ দেখলাম, ব্যাঙ, ব্যাঙ দেখলাম, যদি এরকম কিছু দেখে থাকলেন তাহলে ওগুলোর কথা উল্লেখ করবেন না। এখানে দিবেন গাছে হঠাৎ এটা কি দেখলাম, দেওয়ার পরে একটা অবাক হওয়ার ইমোজি টিমোজি, মানে অদ্ভুত জিনিস এরকম একটা বোঝানোর চেষ্টা করবেন। তো এখন হচ্ছে এখানে মেইন কাজ, এরকম আপনারা আপলোড দিয়ে দিলেই হবে না, আপনার এখানে একটা সেটিং করতে হবে। সেটা হচ্ছে এই সিলেক্ট অডিয়েন্স, এখানে আপনার যাইতে হবে। যার পর এই দুইটা, এগুলো একটাও না দিলে কিন্তু ভিউজ আসবে না, আপনার অবশ্যই একটা দিতে হবে। আর সেটা হচ্ছে কোনটা, নিচেরটা, নো ওই no it's not made for kids kid, এই, এই সিট এটা দিতে হবে আপনার। এটা দিলে মাস্ট ভিডিওতে ভিউজ আসবে। আর আরেকটা কথা, আপনার যদি অন্যের ভিডিও হয় বা অন্যের কিছু থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না, আপনার সব নিজের হইতে হবে। হ্যাঁ, আর এখান থেকে আমি আপলোড দিয়ে দিই। আর এখন অবশ্যই আপনারা হ্যাশট্যাগ ইউজ করবেন, যেমন আমি আমি যেগুলো ইউজ করতেছি এগুলো ইউজ করতে পারলে ভালো, ভাইরাল, তারপরে এক হাজার সাবস্ক্রাইবার, আপনারা আরও অনেকেই অ্যাড করতে পারেন। আমি এখান থেকে আপলোড দিয়ে দিচ্ছি। এই এখন এখন দেখেন আপনার একটু আগে সার্চ করছি কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা আসে নাই ইউটিউবে, কিন্তু এখন দেখেন এখন আমি এই আমার এই ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পরের এক মিনিটের মধ্যেই কিন্তু আমার চ্যানেলটা ইউটিউবে সার্চ করলে আস চলে আসবে। এ দেখেন এখন এখনও কিন্তু আসবে না, এখন আসবে না, কিন্তু ভিডিওটা আপলোড হতে একটু সময় লাগছে। ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার এক মিনিটের মধ্যে, এক মিনিট পরে কিন্তু আমার চ্যানেলটা সবার প্রথমেই চলে আসবে। আমি আপনাদেরকে দেখাই, লাইভে দেখাচ্ছি, ভিডিওটা আপলোড হয়ে যাক আগে। এই যে দেখতেই পাচ্ছেন আমার ভিডিওটা আপলোড হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ইউটিউবে গিয়ে যদি আমার চ্যানেলটা সার্চ করে দেখাই, মঈন আলী, এই দেখেন সবার উপরে চলে আসছে, সবার উপরে আমার কি এই ভিডিওটা চলে আসছে, আমার চ্যানেল চলে আসছে। তো এরকম করে আপনারা আপনাদের চ্যানেল চ্যানেল ইয়ে করতে পারবেন। যদি সাধারণ খোলেন সেক্ষেত্রে কিন্তু এটা হবে না, ভিউজ আসবে না, কিচ্ছু হবে না। আমি যেরকম দেখাচ্ছি এরকমভাবে করার পর যদি আপনারা নিজের ভিডিও ছাড়েন, হ্যাঁ ট্রাস্ট মি আপনাদের প্রচুর ভিউজ আসবে, আপনার চ্যানেল গ্রো করবে। হ্যাঁ, আর আর হচ্ছে আপনার প্রথম দিকে আপনার বন্ধু বান্ধব ফ্যামিলি থেকে সাবস্ক্রাইব।